নমস্কার, আপনারা দেখছেন স্কাই নিউজ বাংলা, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। আজকের ডেস্ক ডিসকাশনে একাধিক গুরুত্বপূর্ণ খবর রয়েছে, যে খবরগুলি একে একে আপনাদের সামনে তুলে ধরবো। তবে সবার প্রথমেই আজ যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ আমরা জানি বাংলা ভাষা এখন রীতিমতো গোটা রাজ্য জুড়ে বাংলা ভাষা নিয়ে বা বাংলা ভাষায় কথা বলা নিয়ে একেবারে তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি। বাংলাদেশের ঘটে চলা একাধিক কাণ্ড যার প্রভাব পড়েছে আমাদের বাংলার রাজ্যে বাংলা ভাষা নিয়ে, যেখানে বারংবার বাংলা ভাষায় কথা বলা নিয়ে রীতিমতো প্রায় অনেককেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হয়েছিল এবং তাদের রীতিমতো মারধরও করা হয়েছিল। এবং এই যাবতীয় যত ঘটনা রয়েছে তা এতদিন আমরা দেখেছিলাম ভিন রাজ্যের ক্ষেত্রে, অর্থাৎ দিল্লি থেকে এবং একাধিক জায়গায় বাংলা ভাষায় কথা বলে পুলিশ আধিকারিকরা রীতিমতো তাদের ওপর অত্যাচার চালাতো, তাদের ধরে নিয়ে যেত, জিজ্ঞাসাবাদ চালাতো এবং তাদের মারধর করার মতো গুরুতর অভিযোগও আমাদের সামনে উঠে এসেছিল। তবে এবার খানিকটা এমনই ঘটনা এবার আমাদের নিজের রাজ্যে ঘটেছে, অর্থাৎ শিয়ালদায়। শিয়ালদায় বেশ কিছু হোস্টেলের পড়ুয়ারা সেখানে মোবাইলের কভার কিনতে যায় এবং সেখানে কভার পছন্দ না হওয়ার পরই রীতিমতো তারা যখন নিজেদের মধ্যে বাংলা ভাষায় কথা বলছিল তখনই ওই একেবারে যে দোকানদার রয়েছে সেই দোকানদার তাদের বাংলাদেশি রোহিঙ্গা বলে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করে এবং এই গোটা ঘটনা নিয়ে রীতিমতো তোলপাড় হয়েছে আবারও রাজ্য রাজনীতি। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানাবে আমার সহকর্মী সহেলির কাছে সরাসরি যাব। সহেলি, যে ঘটনাটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, একেবারে ভিন রাজ্যে বারংবার পরিযায়ী শ্রমিক যারা রয়েছে, যারা এই রাজ্য থেকে অন্য রাজ্যে কাজের ক্ষেত্রে যায়, তারা যখন নিজের পরিবারের সঙ্গে কথা বলে বাংলা ভাষা এবং সেই বাংলা ভাষা যখন কেউ শুনতে পায় সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে পুলিশ তাদের বারবার নিয়ে যাচ্ছে, গ্রেফতার করছে, জিজ্ঞাসাবাদ করছে, এমনকি মারধরেরও অভিযোগ উঠেছে। সেক্ষেত্রে একই ঘটনা এবার কিন্তু আমাদের রাজ্যে ঘটলো, যেখানে বাংলা ভাষাই কিন্তু আমাদের মাতৃভাষা, সেখান থেকে দাঁড়িয়ে সেই বাংলা ভাষায় কথা বলার জন্য হোস্টেলের পড়ুয়াদের মারধর খেতে হলো। কি জানা যাচ্ছে আরো বিস্তারিত দর্শকদের জন্য?
একদমই তাই রিঙ্কি, দেখো এর আগেও আমরা দেখেছি বাংলা ভাষায় কথা বলার জন্য পরিযায়ী শ্রমিকদেরকে অকথ্যভাবে অত্যাচার করা হয়েছে, তাদেরকে জেলে আটক করা হয়েছে, পুলিশরা একেবারে অত্যাচার করেছে, যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে পদযাত্রা করেছেন, মিছিল করেছেন। সেই সভাতে তিনি একেবারে হুঙ্কার ছেড়েছেন যে কি কারণে বাংলায় বাংলা ভাষা, এমনকি বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যগুলি রয়েছে সে সমস্ত রাজ্যে কেন বাংলা ভাষায় কথা বলা যাবে না, বাংলা ভাষায় কথা বললে কি এমন অপরাধ হয়ে যাচ্ছে যার জন্য জেলে আটক করতে হচ্ছে।
একেবারেই তাই,
তো সেই একই ঘটনা বাংলায় কেন ঘটবে? বাংলায় বাংলা কথা বলা কি এমন অপরাধ? কোনো অপরাধ তো নয়। সেই সমস্ত মানুষ, মানুষও না, শিক্ষার্থী, সেই সমস্ত শিক্ষার্থী যারা এখানে শিক্ষা লাভ করতে আসে, তারা তো এখানে পড়াশুনো শিখতে আসছে, তারা তাদের এখানে সুরক্ষা দেওয়া আমাদের কর্তব্য, সরকারের কর্তব্য এবং আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তারাই এই বাংলা ভাষার বাংলা ভাষায় আক্রমণ হওয়ার শিকার। তারা গেছিল রাত বুধবার রাত সাড়ে দশটার সময় মোবাইলের কভার কিনতে, কিন্তু তার পরিবর্তে তারা কি পেল? তারা পেল তাদেরকে মারধর করা হলো, এমনকি তাদেরকে রক্ষা করার জন্য, তাদেরকে উদ্ধার করার জন্য যে সমস্ত পড়ুয়ারা সেখানে উপস্থিত হয়েছিল তাদেরকে পর্যন্ত মারধর করা হলো, এমনকি ধারালো অস্ত্র, ছুরি পর্যন্ত ব্যবহার করা হলো, তাদেরকে কোপানো হলো, এমনকি এই অভিযোগ পর্যন্ত সেই সমস্ত আহত পড়ুয়ারা করেছে। এই ঘটনা বাংলায় দাঁড়িয়ে কেন ঘটবে? এমন এমনটাই কিন্তু আমাদেরকে আহ এই নিন্দনীয় ঘটনারই সাক্ষী হতে হচ্ছে। কি কারণে বাংলায় দাঁড়িয়ে বাংলা কথা, বাংলা ভাষায় কথা বলে এমন ঘটনার সাক্ষী হতে হতে হবে? হোস্টেলের বাইরে, শিয়ালদা সেতুর নিচে কারমাইকেল হোস্টেল, কিন্তু হোস্টেলের বাইরে ঘটনা ঘটেছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কিন্তু এই ঘটনাটি ঘটেনি, কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় এই ঘটনায় কিন্তু হস্তক্ষেপ করছে, একেবারে হস্তক্ষেপ করছে। এমনকি তারা জানাচ্ছেন যে পৃথকভাবে প্রতিটি আহত পড়ুয়ার সঙ্গে তারা যোগাযোগ করবেন, কথা বলবেন, সমস্ত বিষয়টি তারা নজরে রাখবেন। এমনকি যে হোস্টেল সুপার রয়েছে তার সঙ্গেও কিন্তু সম্পূর্ণ বিষয়টিকে নিয়ে খোলাভাবে খোলাখুলিভাবে আলোচনা করবেন। বিষয়টি তদন্তে কি উঠে আসছে এখন দেখার বিষয় এটাই। ইতিমধ্যেই কিন্তু যে অভিযুক্ত রয়েছে, যে দোকানদার, যার যিনি মূল অভিযুক্ত রয়েছেন, তাকে কিন্তু আটক করা রয়েছে। কি কারণে তাকে বাংলাদেশি বলে তাদেরকে আক্রমণ করা হলো, রোহিঙ্গা বলা হলো, কি কারণে তিনি বললেন সেটাই কিন্তু এখন দেখার বিষয়।
একেবারেই। এখানে শহরে আরেকটাও কিন্তু প্রশ্ন উঠে আসছে, যেখানে আমরা দেখেছি ভিন রাজ্যের ক্ষেত্রে মানে অন্যান্য রাজ্যে যখন বাংলার পরিযায়ী শ্রমিকরা সেখানে কাজ করতে যায়, সেখানে তারা বাংলা ভাষায় কথা বলে, সেখানে পুলিশ কিন্তু একেবারে তাদের বিপক্ষে কাজ করে, অর্থাৎ তাদের সাপোর্টে কাজ করে না, এমনটাই কিন্তু তথ্য বারংবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সামনে তুলে ধরেছে। সেখানে বাংলার রাজ্যে মানে আমাদের রাজ্যে যখন এই ধরনের ঘটনাটা ঘটেছে, অর্থাৎ নিজের মাতৃভাষায় কথা বলতে গিয়ে রীতিমতো তাকে বাংলাদেশি, রোহিঙ্গা এবং এমনকি মারধরও খেতে হয়েছে, সেখানে দাঁড়িয়ে পুলিশি তৎপরতা কতটা বা পুলিশি তদন্ত ঠিক কোন দমে এগোচ্ছে?
এখনো পর্যন্ত যে বিষয়টি দেখতে পাওয়া যাচ্ছে, পুলিশি তৎপরতা, পুলিশি তদন্ত তো চলছে, কিন্তু এখনো পর্যন্ত এতটাও তৎপরতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যতটা ভিন রাজ্যে যেভাবে বাংলা ভাষায় কথা বললে পরিযায়ী শ্রমিকদেরকে আটক করা হয়েছে, তাদের উপরে যে অকথ্য অত্যাচার করা হয়েছে, যেভাবে তারা তৎপরতা দেখিয়েছেন, এই যে ঘটনা, যেভাবে নৃশংসতা দেখানো হয়েছে গতকাল রাত্রিবেলা থেকে এখন যে দুপুর দুপুর পর্যন্ত গড়িয়ে গিয়েছে, সেই তৎপরতা কিন্তু এখনো পর্যন্ত পুলিশের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে না। তো সুতরাং কি দাঁড়াচ্ছে বিষয়টা? তাহলে ভিন রাজ্যে যে বাংলা ভাষায় কথা বললে পুলিশ যেভাবে তৎপরতা দেখাচ্ছে, নিজের বাংলায় দাঁড়িয়ে সেই বাংলা ভাষাকেই তারা সম্মান জানাচ্ছে না।
একেবারে। আর এমনটাও জানা যাচ্ছিল যে যেই দোকানে তারা মোবাইলের কভার কিনতে গেছিল সে কিন্তু বাংলা ভাষায় কথা বলে না বা সে হিন্দি ভাষী। সেক্ষেত্রে বাংলার রাজ্যে দাঁড়িয়ে, এটা পশ্চিমবঙ্গ, যেখানে বঙ্গ শব্দটি জুড়ে আছে, সেখানে বাংলা ভাষা, আমাদের মাতৃভাষাকে অপমান করা কিন্তু কখনোই সহ্য করা বা মেনে নেবার মতো নয় একটি ঘটনা। কিন্তু সেখানে তুমি যেমনটা বললে সহেলি, যে কলকাতা বিশ্ববিদ্যালয় একইভাবে কিন্তু হস্তক্ষেপ করেছে, বৈঠক রয়েছে এবং সেই বৈঠকের পরে কিন্তু একেবারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। ইতিমধ্যে গোটা ঘটনায় কিন্তু দুজনকে গ্রেফতারও করা হয়েছে। সেক্ষেত্রে কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে বৈঠক রয়েছে, সেই বৈঠকে বসার পর ঠিক কোন কোন বিষয়গুলি নিয়ে আলোচনা হতে পারে বা বৈঠকের পর মানে কি ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে নেওয়া যেতে পারে, সেই বিষয়ে কিছু জানা যাচ্ছে?
ক্যাম্পাসের মধ্যে যে সিকিউরিটি ব্যবস্থা রয়েছে, সেই সিকিউরিটি ব্যবস্থা যাতে আরো বেশি টাইট হয়, আরো বেশি সুরক্ষা দেওয়া হয় তাদেরকে, সেই বিষয়ে আরো বেশি হয়তো নজরদারি দেওয়া হতে পারে। এমনকি বাইরে যে সমস্ত দোকানদাররা রয়েছে সেই দোকানদারের উপরে বেশি নজর দেওয়া হতে পারে। কারণ সেই আমরা আবারও একই ঘটনা আপনাদেরকে বলবো যে যে সমস্ত আবারও সেই অভিযোগটা কিন্তু উঠেছে দোকানদারের ওপরেই। দোকানদার হিন্দি ভাষী, হিন্দি ভাষী হলেও তারা কিন্তু নিজের ব্যবসা চালাচ্ছে বঙ্গে। তাদের মাথায় রাখতে হবে তারা বাংলায় এসে বাংলা ভাষাকে অপমান করতে পারেন না।
একেবারে একেবারেই তাই, যেমনটা তুমি সহেলি বলছো যে যেখানে পশ্চিমবঙ্গ, বাংলা, বাংলাটা আমাদের চারিপাশে এবং একই সঙ্গে আমরা আমরা বাংলার বাসিন্দা, আর সেই বাংলা ভাষাকে কখনোই অপমান করলে সেটা কিন্তু কোনোভাবেই রাজ্যের মানুষ বা রাজ্যের প্রশাসন সেটা মেনে নেবে না। তবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে বৈঠকের পর ঠিক কি চূড়ান্ত সিদ্ধান্ত আসে সেদিকে অবশ্যই আমরা নজর রাখছি। ধন্যবাদ তোমাকে সহেলি।
এবং এই যে বাংলা ভাষা, সেই বাংলা ভাষা নিয়ে শুধুমাত্র এই যে প্রথম ঘটনা এমনটা নয়, বাংলা ভাষা নিয়ে যেমন আমার সহকর্মী সহেলি বলেছিল, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একুশে জুলাইয়ের ঠিক আগেই এই বাংলা ভাষা নিয়ে ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর যেভাবে অকথ্য অত্যাচার চালিয়েছে তা নিয়েও কিন্তু একেবারে পথে নেমেছিলেন এবং গোটা তৃণমূল কংগ্রেস কিন্তু পথে হেঁটেছিল এই বাংলা ভাষার হয়ে। বাংলা ভাষা এখন বর্তমানে একটা বড় সড় ইস্যু, আর সেই ইস্যুর মাঝেই যোগী রাজ্য থেকে আরো একটি গুরুত্বপূর্ণ ঘটনা উঠে আসছে সামনে, যেখানে জানা যাচ্ছে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের যে বইপত্র রয়েছে সেই বইপত্র থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বই কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে। ইতিমধ্যেই আদালত যখন তাদের কাছে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের বই সরিয়ে নেওয়া নিয়ে কেন পাঠ্য বইয়ে রবীন্দ্রনাথের নাম নেই, সেক্ষেত্রে যখন প্রশ্ন চাইলো সেই বিষয়টাকে কিন্তু এড়িয়ে গিয়েছে যোগী রাজ্য। এই বিষয়টা নিয়ে আরো ডিটেলসে তথ্য আপনাদের সামনে তুলে ধরবে আমার সহকর্মী, সরাসরি শ্রীপর্ণার কাছে চলে যাব। শ্রীপর্ণা, বাংলা ভাষা নিয়ে আমরা নিজের রাজ্য আজকে দেখেছি, যেমনটা সহকর্মী সহেলি বলল যে শিয়ালদার যে ঘটনা, এর আগেও পরিযায়ী শ্রমিকদের ওপর ভিন রাজ্যে বারংবার বাংলা নিয়ে একটা কিন্তু প্রশ্ন চিহ্ন তোলা হয়েছে যে তারা বাংলাদেশি বা তারা রোহিঙ্গা, এমন বিভিন্ন বক্তব্য উঠে এসেছে। সেক্ষেত্রে বাংলা কিন্তু আমাদের দেশের একটা রাজ্য, বাংলা ভাষা আমাদের এই গোটা দেশেরই একটা অংশ বলা যেতে পারে। সেক্ষেত্রে এই যোগী রাজ্য থেকে যে খবরটি উঠে আসছে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পাঠ্য বই নাকি দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের যে সিলেবাস রয়েছে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে, কি জানা যাচ্ছে?
আচ্ছা রিঙ্কি, আমরা যখন ছোটবেলায় পড়াশোনা করেছি তখন প্রাইমারি স্কুলের যে চ্যাপ্টারগুলো থাকতো বা হায়ার সেকেন্ডারিতেও অধিকাংশ কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা থাকতো। এবং আমার মনে হয় যে ছোটবেলা থেকে যে পঠন পাঠন শিক্ষা ব্যবস্থা এবং স্কুলের যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারগুলো থেকেই কিন্তু আমরা আশি শতাংশ শিক্ষা লাভ করি। মানে গল্পের বই একটা প্রচন্ড পরিমাণে যথেষ্ট বড় ভান্ডার, কিন্তু সেক্ষেত্রে ছোটবেলায় একমাত্র মূল যে কেন্দ্রবিন্দু, যে মানে যে জ্ঞানের রস ভান্ডার যেটাকে বলে, সেটা আমাদের পাঠ্য বই বা সিলেবাসে থাকা যে গল্পসমূহ সেগুলো। এখন আমার মনে পড়ে যে আমি ক্লাস ইলেভেনে তেরেনা পোতা আবিষ্কার পড়েছিলাম এবং সেই গল্প কিন্তু আমার আজও মনে আছে। এবং তেমনই কিন্তু ছোটবেলায় যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মাগো আমায় ছুটি দিতে বল থেকে শুরু করে সুকুমার রায়ের আবোল তাবোল বিভিন্ন লেখা কিন্তু আমাদের এখনো মনে আছে, কারণ ছোটবেলা থেকে আমরা পাঠ্য বইয়ে সেগুলো পড়তাম আর এতবারই পড়তাম যে সেগুলো আমাদের মনেও থেকে যেত এবং সেগুলো কারা লিখেছেন সেই ইন্টারেস্টগুলো আমাদের তৈরি হতো। এবং সেক্ষেত্রে যে নতুন বিষয়টি উঠে এসছে যে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের রাজ্যে, বিজেপি শাসিত সেই রাজ্যে উত্তরপ্রদেশের পাঠ্যসূচি থেকে বা সিলেবাস থেকে কি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মুছে ফেলা হচ্ছে? অধিবেশনে এমনই একটি প্রশ্ন ছুড়ে মারেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, এবং তার বিরুদ্ধে কিন্তু যে কেন্দ্রীয় মন্ত্রিত্ব তাদের থেকে একটি রিপ্লাই আসে। যথাযথ রিপ্লাইটা আসা উচিত ছিল যে তিনি ঋতব্রত যখন প্রশ্ন করে যে উত্তরপ্রদেশের সিলেবাস থেকে কি তবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মুছে যাচ্ছে, তবে সেটার উত্তর হওয়া উচিত ছিল হ্যাঁ বা না। কিন্তু তার পরিপ্রেক্ষিতে সেই জিনিসটাকে সম্পূর্ণরূপে কায়দা করে ঘুরিয়ে দিয়ে এমন একটা রিপ্লাই পাওয়া গেল, বলা হলো যে কি যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা সেই রাজ্যের শিক্ষা ব্যবস্থা সেই যে নেতৃত্ব বা যারা কর্তৃপক্ষ তারা বিচার করে ঠিক করবে। এবার প্রশ্ন আসছে যেখানে আমার আগের যে সহকর্মী সহেলি বলল যে বাংলায় থেকে বাংলায় বিজনেস করে বাংলায় বড় হয়ে বাংলায় টাকা কামিয়ে বাঙালিদের বিরুদ্ধে আঙুল তুলে তাদের বাংলাদেশি বলে তকমা এবং তাদেরকে মারধর, এবং এই দৃশ্য কিন্তু আমরা বাইরের রাজ্যে ক্রমশ গত কয়েক মাস ধরেই দেখে আসছি, এবং যার জেরে কিন্তু কয়েক লক্ষ টাকা থেকে শুরু করে বহু লক্ষ টাকা খরচ করে কিন্তু পরিযায়ী শ্রমিকরা নিজেদের বাড়ি চলে আসছে কাজ ছেড়ে, এবং তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে শ্রমশ্রী প্রকল্প চালু করেছে, সেটা আমরা জানি। কিন্তু এই ঘটনার মূল কেন্দ্রবিন্দু কোথা থেকে আসছে? যেখানে বাংলা হলো আমাদের অতীব প্রাচীন একটা গেঁথে দেওয়া ভাষা, যেখানে বাংলা হলো অস্ট্রেলিয়ার মতো দেশে তকমা পাওয়া সবচেয়ে সুন্দর মিষ্টি ভাষা, সেই বাংলা ভাষায় কিনা কথা বলার জন্য মানুষজনকে মার খেতে হবে এবং রীতিমতো তাদের পরিচয় নিয়ে সংশয় হবে, তাদেরকে রোহিঙ্গা বলা হবে এবং তাদেরকে রীতিমতো বাংলাদেশি বলে তকমা দেওয়া হবে। কেন এই বিষয়টি কেন? যেখানে বাংলায় তারা বড় হচ্ছে, বাংলায় বেড়ে ওঠা হচ্ছে, সেক্ষেত্রে এই বিষয় কেন? এবার আসি আমি উত্তরপ্রদেশের কেসটায়। উত্তরপ্রদেশের বিষয়টাতে আমি প্রথমেই বললাম যে ঋতব্রত প্রশ্ন করেছে এবং কেন্দ্রীয় মন্ত্রিত্বের তরফ থেকে এমনটাই রিপ্লাই পাওয়া গেছে, এবং যে রিপ্লাইটা ঠিক এমনই যে ধরি মাছ না ছুঁই পানি, না হ্যাঁ না না যদি হয়, যদি সরিয়ে দেওয়া হতো তাহলে হ্যাঁ, এবং সরিয়ে না দেওয়া হলে না, কিন্তু সেটার উল্টো করে ঘুরিয়ে কান ধরা বলে রিঙ্কি ওরম করে একটি রিপ্লাই পাওয়া গেল। এবং সেক্ষেত্রে আহ কতগুলো প্রশ্ন আমাদের মাথায় আসছে যে এই কথাগুলো শোনার পরেই কিন্তু আমাদের বাঙালিদের প্রচুর প্রশ্ন মাথায় আসে। প্রথমেই যে প্রশ্ন মাথায় আসে যে রবীন্দ্রনাথ ঠাকুর যিনি বিশ্বকবি, তিনি শুধু বাংলার কবি না, গোটা বিশ্বের কবি, ভারতবর্ষের জাতীয় সঙ্গীতের রচয়িতা যিনি, বাংলাদেশের সোনার বাংলা সৃষ্টিকর্তা যিনি, সেই রবীন্দ্রনাথের লেখা কিনা বই থেকে পঠন পাঠন শিক্ষক ব্যবস্থা থেকে তুলে দেওয়া হবে। তাহলে এত বড় বিশ্বকবি, ভারতবর্ষের মধ্যে যিনি প্রথম নোবেল পেলেন, সেই মানুষটিকে চিনবে কি করে? পরবর্তী প্রজন্ম আমাদের আরো পরবর্তী যে নেক্সট জেনারেশন, তারা জানবে কি করে যে রবীন্দ্রনাথের সৃষ্টি কতটাই অপরিসীম, কতটাই সুন্দর, কতটাই ঐতিহ্যময়, সেই বিষয়গুলো তাদের ধারণা হবে কি করে?
আর এমনকি শ্রীপর্ণা, এখানে আরেকটা বিষয় বলবো, রবীন্দ্রনাথ ঠাকুরের, রবি ঠাকুরের লেখা গান শুধু যে ভারতবর্ষ বলে এমন না, আমাদের যে কোট আনকোট বলা যেতে পারে শত্রু দেশ পাকিস্তান, সেখানে এমন অনেক সিরিয়াল বা ড্রামা রয়েছে যেখানে শুধুমাত্র আমরা পাকিস্তানি মানুষজনকে শুনছি রবি ঠাকুরের গান গাইতে। সেখানে আমাদের কোট আনকোট শত্রু দেশে পাকিস্তান যেখানে এই রবি ঠাকুরকে সম্মান জানাচ্ছে, তার পাশাপাশি তার যে কাজ রয়েছে, তার যে লেখা রয়েছে, তার যে একেবারে ট্যালেন্টটা রয়েছে যেটা বিশ্বর দরবারে রীতিমতো অপরিসীম, সেই মানুষটিকে সম্মান জানাচ্ছে। সেখানে কোথাও না কোথাও কি রবি ঠাকুর আমাদের নিজের আপন যে রবি ঠাকুর, আমাদের বঙ্গের রবি ঠাকুর, সেই রবি ঠাকুরকে কোথাও না কোথাও যোগী রাজ্য কি অসম্মানিত করছে?
দেখো রিঙ্কি, তুমি প্রথমেই যে বললে যে আমাদের শত্রু দেশ পাকিস্তান, সেই পাকিস্তানেও কিন্তু গুঞ্জরিত হয় রবি ঠাকুরের গান। আমি প্রথমেই বলি, এখানে একটা কথা মাথায় আসে যে শিল্প কিন্তু কাটাতার মানে না, বেড়া মানে না, শত্রু মিত্র মানে না, শিল্প মানে শিল্পীকে, এবং সেই শিল্পী হলো রবীন্দ্রনাথ ঠাকুর, যে আমাদের বিশ্বকবি ঐতিহ্যের ধারক বাহক, যে রবীন্দ্রনাথের হাত ধরে আমরা সহজ পাঠ থেকে শুরু করে যে গীতাঞ্জলি প্রত্যেকটা অধ্যায় আমাদের পরিচিত হই আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে।
একবারই তাই।
এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে সৃষ্টি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, পাঠভবন, যেখানে কিন্তু দেশ বিদেশ থেকে, সুদূর অস্ট্রেলিয়া থেকে শুরু করে ভেনেজুয়েলা থেকে শুরু করে বাইরের দেশ থেকে কলাভবনে এসে ছাত্র পড়েন। এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে জানা ততটাই জরুরি যতটা আমাদের অক্সিজেন এবং কেমিস্ট্রির যে ইকুয়েশন সেগুলো জানা। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর কেবলই বাংলার কবি নয়, সে একটা গোটা বিশ্বের কবি। এবং সেখানে একটি রাজ্য, যোগী রাজ্য উত্তরপ্রদেশ, বিজেপি শাসিত রাজ্য, যারা নিজস্ব রাজনৈতিক কায়দার জন্যই যদি পঠন পাঠন থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মুছে দেন, তাহলে কতটা অন্ধকার ভবিষ্যৎ বা কতটা ভবিষ্যৎ ভয়ঙ্কর ভবিষ্যৎ হতে চলেছে সেটা আমরা বুঝতেই পারছি এখন থেকে। কারণ যেটা হলো যে প্রশ্ন উঠে আসে এখান থেকে যে বাঙালিকে গালাগালি করা হচ্ছে, বাঙালিকে অশ্রাব্য গালিগালাজ করা হচ্ছে, বাঙালিকে মারধর করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে তাকে রোহিঙ্গা বলে, তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। এবং সর্বোপরি যে ঘটনাটি আমার আগের সহকর্মী সহেলি বলল যে শিয়ালদা চত্বরে বাংলা ভাষা বলায়, মানে নিজের দেশে দাঁড়িয়ে নিজের মায়ের কোলে থেকে সেই মাতৃভাষা বলায় তাকে মারধরের অভিযোগ, এই বিষয়টা আমরা দেখতেই পাচ্ছি। এবং সেখানে যদি পঠন পাঠন তুলে দিয়ে একটি রাজনৈতিক আবডালে বিষয়টিকে এগিয়ে দেওয়া হয়, মানে এটা কেবলমাত্র রিঙ্কি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সরিয়ে দেওয়া হচ্ছে এমন না, এটা কিন্তু যে ইতিহাস, ইতিহাস উত্তরপ্রদেশের ইতিহাসের বইয়েও কিন্তু দেখা যাচ্ছে যে মুঘল যে পার্টটা, যে হিস্ট্রি, যে বাবার হলো আবার যা সারলে ঔষধে যে আসল সাম্রাজ্য, যে আসল ইতিহাস, সে আসল ইতিহাসটাই দেখানো হচ্ছে না। এবার প্রশ্ন থাকছে যে এভাবে যদি পার্শ্বীয়ভাবে বা একপাক্ষিকভাবে যদি ইতিহাসটাকে বর্ণনা করা হয়, যদি দেখানো হয়, বা এডুকেশন সিস্টেমটাকে যদি বাউন্ডেড করে দেওয়া হয়, তাহলে শিক্ষা ব্যবস্থার কি অগ্রগতি হবে, আমরা শিখবোটা কি, আমাদের বিকাশ হবে কি, আমাদের পরবর্তী প্রজন্ম রবীন্দ্রনাথ, সুকুমার রায়, নজরুল, বিভূতিভূষণ সম্পর্কে জানবেই বা কি করে?
প্রশ্নটা এখানেই শ্রীপর্ণা, যেমনটা তুমি বললে আমাদের পরবর্তী প্রজন্ম শিখবেটা কি, এবার যোগী রাজ্য যেই কায়দায় কাজ করছে, অর্থাৎ প্রশ্ন করার পরও সেই প্রশ্ন এড়িয়ে যাওয়া মানে একেবারে পজিটিভ আনসার হলে তারা অবশ্যই হ্যাঁ বলতো যে কখনোই সরানো হয়নি রবীন্দ্রনাথের পাঠ্য বই লেখা।
কিন্তু এড়িয়ে যাওয়া মানে কিন্তু এটা খানিকটা একেবারে আমরা দেখতে বোঝা যাচ্ছে বা আশ্বাস করা যেতে পারে কি সত্যি হয়তো দ্বাদশ শ্রেণী থেকে রবীন্দ্রনাথের লেখা পাঠ্য বই সরিয়ে দেওয়া হয়েছে। তবে প্রশ্ন উঠছে, যোগী রাজ্যে কি শুধুমাত্র যোগী আদিত্যনাথ যেমনটা চাইবে তেমনটাই হবে, অর্থাৎ কেন্দ্রীয় শাসিত অঞ্চলে বিজেপি শুধুমাত্র নিজের ইচ্ছা মতো কাজ করে যাবে?
এবার আমি একটা কথা বলি যে আমাদের পশ্চিমবঙ্গে যত প্রতিবাদ হয় যে কোনো বিষয়ে, আমি জানি না বাকি রাজ্যে তার রেট কিন্তু এর থেকে কম, কারণ পশ্চিমবঙ্গে যে কোনো বিষয় নিয়ে প্রতিবাদের মানুষ এখনো মেরুদণ্ড সোজা করে আঙুল তোলে সরকারের যদি ভুল পদক্ষেপ হয় তার বিরুদ্ধে। সেক্ষেত্রে উত্তরপ্রদেশের মানুষ যদি আজকে আমরা যে বিষয়টা ভোগ করছি, যে বিষয়টা আমরা ভাবছি, সেই প্রশ্নগুলি তাদের মাথায় যদি উৎপন্ন না হয়, তাদের যদি সৃষ্টি না হয়, তারা যদি ঘুরিয়ে দাঁড়িয়ে প্রশ্ন না করতে পারে যে আমাদের ছেলে মেয়েদের কেন পঠন পাঠন থেকে বিশ্বকবির লেখা, ঐতিহ্যবাহী রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সরিয়ে দেওয়া হবে, তবে সেই রাজ্যের ভবিষ্যৎ তারা নিজে হাতেই একেবারে নষ্ট করছে, তা কার্যত অলিখিত হলেও কিন্তু স্পষ্ট। এবং সবচেয়ে বড় কথা হলো যে কি, যে দেখো বিভিন্ন রকম সিনেমা বেরোচ্ছে, বিভিন্ন রকম জিনিসপত্র হচ্ছে, ছাব্বিশের নির্বাচন, তার আগে কিন্তু প্রচুর প্রোপাগ্যান্ডা সেট হচ্ছে, প্রচুর এজেন্ডা সেট হচ্ছে, কিন্তু সবার আগে আমাদের মনে রাখতে হবে আমরা মানুষ, এবং আমরা যদি আমাদের পূর্ব মহাপুরুষ তাদের অবদানই মাথায় না রাখি, আর যদি আমাদের হঠাৎ করে ঘোষিত করে দেওয়া হয় যে দেখি নেতাজি সুভাষচন্দ্র বসু কোনো শহীদই ছিলেন না, তিনি কোনো আমাদের দেশের জন্য কিছু করেনি, এবং সেটা যদি আমরা বাধ্য হয়ে মেনে নিই, যদি আমরা প্রশ্নই না করি, আমরা যদি আঙুলই না তুলি, তাহলে আমার মনে হয় যে কি আমাদের মেরুদণ্ডটা আমরা বিক্রি করে দিয়েছি। উত্তরপ্রদেশের বাসিন্দারা যদি এই বিষয়টাকে একসেপ্ট করে নেয় এবং কোনো রকম প্রশ্ন না তোলে, তাহলে উত্তর তো রিঙ্কি আমরা পেয়ে।
একেবারে। আর লসও কিন্তু একদিক থেকে তাদেরই শ্রীপর্ণা।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই ধন্যবাদ তোমাকে। আমার সহকর্মী শ্রীপর্ণা যেমনটা বললো, অর্থাৎ একদিকে রাজ্য জুড়ে বাংলা ভাষা নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি, এবং তারপর শিয়ালদা কাণ্ড এবং যোগী রাজ্য একইভাবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পাঠ্য বই দ্বাদশ শ্রেণী থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এমনটা প্রশ্ন করার পর রীতিমতো এড়িয়ে গেলেন প্রশ্নটা। তবে প্রশ্ন আমরা তুলছি, কেন বাংলা ভাষায় কথা বলার জন্য নিজের রাজ্যবাসীকে, মাতৃভাষায় কথা বলার জন্য আমাদের রাজ্যবাসীকে রীতিমতো হেনস্থার শিকার হতে হচ্ছে? এটা কখনোই মেনে নেওয়া সম্ভব না। এবং এমনই আরো গুরুত্বপূর্ণ খবর পেতে আপনারা অবশ্যই নজর রাখুন স্কাই নিউজ বাংলায়।